ও শাড়িটা ছাড় না, দেখ চুপচাপ দাঁড়াও।
হ্যালো, এক বিশেষ ঘোষণা, প্রতিযোগিতার শেষে আপনারা কেউ চলে যাবেন না, আমাদের খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রয়েছে, আপনারা খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাবেন।
সেটাই তো কথা, লোকে রান্না করেছে এখন বললে হবে বলো? লোকে রান্না করে এসছে এখন বললে হবে বলো?
তাহলে বালতিতে নিয়ে যাও।
লাটাই তো আমার হাতে। এই তো হচ্ছে হচ্ছে, নাচো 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 নাচো। ও করে না, ও করে না। করে দেবো আমি একটা। এই দিদা খেলবে, দিদা, এই দিদা খেলবে। একটা করে, তিনটে তিনটে তিনটে। না না, যারা তিনটে ফেলেছিল তারা এবার একটা করে ফেলতে হবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
Modi सरकार की guarantee, quality medicine, affordable medicine, minimum seventy five percent discount.
এই শোনো শোনো, মারবো কিন্তু। এটা টর্চ হচ্ছে, ঠিকই আছে, একটা একটা করে দিও। হয়েছে। এরা কতবার খেলছে?
সবাই তো একটা করেই ফেলছে।
এই বাবা শাড়ি ছাড় তো। হ্যাঁ সরু মারবো কিন্তু। সরু শাড়ি ছাড় না।
হ্যালো, আমাদের পরবর্তী প্রতিযোগিতা শঙ্খফু, যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা সামনে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। আমাদের এখনকার প্রতিযোগিতা শঙ্খফু, আর প্রতিযোগিতার শেষে কেউ বাড়ি চলে যাবেন না,
এই সরু, এই যা ওখানে গিয়ে বয়।
যাবেন।
বসো বসো। টাটা করো।
যারা যারা শঙ্খফু প্রতিযোগিতায় অংশগ্রহণ তারা নিজের বাড়িতে শঙ্খ নিয়ে আসবেন।
ও এখন কে যাবে বাড়ি তালা খুলে দোতলায় শঙ্খ আনতে?
আমাদের এখন প্রতিযোগিতা শঙ্খফু,
সবাই বসে বসে বাজা। বসে বসে
আমাদের এখন প্রতিযোগিতা শুরু হবে শঙ্খফু।
আবার বসো বসো।
যারা অংশগ্রহণ করবেন তারা সামনে সারিবদ্ধভাবে লাইন করে দাঁড়ান।
এ মাইক বন্ধ করে, নাহলে শোনা যাবে না। কোথায় কোথায় বাজে রে? বসো বাবা বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শঙ্খ আনিনি।
তুমি করবা? এ ভাই ওঠো, নিয়ে আসো।
কি বললে আমি শুনতে পাইনি। বিজলি কাকু শঙ্খ ভালো বাজে না।
দিলে কেন আমাকে?
শঙ্খ প্রতিযোগিতা চলছে। চুপ চুপ চুপ।
সতেরো সেকেন্ড, সতেরো সেকেন্ড।
এবার আমি যাই রুটি করতে। হ্যাঁ
এ টুম্পাদি, টুম্পাদি তোমার শঙ্কটা আমাকে দিয়ে যাও।
সতেরো পয়েন্ট তেরো।
নেক্সট তুমি বাজাবা?
না না দেবো না কেন?
ও তুমি বাজাবা? হ্যাঁ কে?
এ বৌদি জল দাও তো এটার মধ্যে।
হ্যাঁ
এ আমি আরেকজনের সঙ্গে বাজাতে পারবো না তো, প্র্যাকটিস করে দেখি। আমারটা তো আমি আনিনি।
এই ভাই
আবার ওই দোতলায় উঠে কে ওই সিঁড়ি বেয়ে দাও দেখি।
ওই আঙ্কেলটা কমপ্লিট করে দিয়েছে।
হুম বাজবে। আমি ট্রাই করছিলাম।
বলটা খেয়ে দিয়েছে।
ও যা একবার ফার্স্ট হয়েছিল। হ্যাঁ ওই যে উনি ফার্স্ট হয়।
এইটা বেশি সময় লাগবে না।
না না এটা তো ফু দিলেই হয়ে গেল।
পনেরো পয়েন্ট পঁয়ষট্টি। বাড়ি গেলাম।
মাইকটা যে ধরে রয়েছে সে বলে দেবে।
যাবো।
এই আর কে
এই আমি যাই, আমি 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 আমি
আসো,
যাও কেন? যাও, ফোন দাও।
আমি যাই। ফোনটা দাও।
মানে মানে
জামাল বুনু
বাবা চাবি ধরো, ফু দিয়ে নিয়ে আমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। Ready, three two one.
এই অন্য শঙ্করা বাজানো
আর
তোমারটা
অসহ্য।
আর
চাবি দাও বাবা, চাবি দাও।
যা না
এগারো পয়েন্ট পাঁচ।
আরে ও নিজেদের
টাইম গুলো দেখছো, তারপরে বাজাবা, মেন্টালি প্রিপারেশন নেবা।
শঙ্খ বাজাবো কে আমাদের বুক ধরপড় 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 করছে। ও দাদু আরেকজনের শঙ্খ পোয়াতে গেলে দেখবো একটু অসুবিধা হয়, নিজেদের শঙ্খ পোয়াতে করতে অভ্যাস হয়ে যায়, অন্য একটা শঙ্খ পোয়াতে অসুবিধা হয়।
আমি দাদুর সংখ্যাটা ভালো বাজাতে পারি।
এ কয় এ মাল ব্রিটিশ।
দীপ ওই যে পুটুকে নিয়ে আস।
ফার্স্ট ফার্স্ট, এবারে ফার্স্ট, আগেরবারও ফার্স্ট হয়েছে, এবারও ফার্স্ট হয়েছে। বাবা একুশে দিছে।
এই ফার্স্ট ফার্স্ট,
এ আগের বারও বাইশ না তেইশ জন হয়েছিল।
এই টাইমটা বলে দাও।
First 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 first.
আর
ইয়ে কই? এই রিঙ্কি,
এই রাকেশ কই তুই?
এই কিবা যাও।
রাকেশ ফা করছিল।
ও আর ওর শাশুড়ি আছে, সবার টাইম টাইম দেখিয়ে লাস্টে ছাপিয়ে দিয়ে চলে যাবে।
আর কই কে কই?
এ ও তো আগেবার এ এ আগেবার ফার্স্ট হয় না সেকেন্ড হয়েছিল।
আরে যে কোনো তাড়াতাড়ি
বলছি এ জানা জানা জানা,
তোমাদের লোক নেই।
আরে নেই নেই।
খেল খেল বাবা খেল।
এই শোনো শোনো বসো,
আমি বাজাবো। আর নেই, দাদুর বাড়ি থেকে নিয়ে আসবো।
পারবি না।
আমি পারি দাদুর সংখ্যাটা বাজাবো।
ওয়ান।
পরে যাবো তোমাকে দেখে।
আর কে আছে?
এ যাও যাও যাও।
বাড়িতে আমাদের আমি আনি, সবাই করবে তারপরে দেখবো।
তুই আছিস?
তুমি দেখবো।
ওটা আমি কাউন্ট করবো না, ঠিক আছে? Three two one three two one.
না না,
হ্যাঁ আমার শঙ্করটা তো বাড়িতে।
চাল
দশ সেকেন্ড।
যাস
এই রনি বল না,
না, ও লিস্টে নেই তো, বলে কি হবে?
ও নট লিস্টে যা।
কি খেলবি? কি খেলবি? শঙ্খ বাজাবি?
টু ওয়ান। সতেরো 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 সতেরো।
সতেরো সেকেন্ড,
আর আর কে? তুমি ডিসকোয়ালিফাই, শঙ্খ না থাকলে। আর কেউ?
আমার পিসি এখনো যায়নি। কই আমার পিসি?
এ
করবে না? আমারটা নাও,
আসো আসো তাড়াতাড়ি, রুটি করতে যেতে হবে।
প্র্যাকটিস করে দেখো। এই যে এই যে
এই তো নাম বলো। ও তুমি আগের নাম ছিল না, কি নাম? শিখা। Three two one.
ওই তো আমাদের শঙ্খটাও আমি খুব সুন্দর বাজাতে পারি।
ওটা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যায়, সিনিয়র সিটিজেন ছাড় দিলাম।
ডিসকোয়ালিফাই হয়েছে তো।
উনিশ সেকেন্ড, উনিশ সেকেন্ড নয় মাইক্রো সেকেন্ড।
আর
নেক্সট ওয়ান।
বলো,
এই মন কই?
ট্রাই করতে থাকো। আর একজন হবে না, মান সম্মান চলে যাবে, চলে যাও। আর কেউ? তাড়াতাড়ি রুটি করবো বাড়ি গিয়ে।
আরে আমি চলে যাবো কিন্তু, রুটি করতে যাবো কিন্তু বলে দিলাম।
তুমি সেকেন্ডটা চোখ লস হয়ে যাবে। হ্যাঁ, তোমার নাম কি বলো? হ্যাঁ, শিপ্রা। শিপ্রা মন্ডল, করে দাও।
মাম মাম মামকে এনকারেজ করো।
থ্রি Two one.
Three two one.
ছয় সেকেন্ড,
আমার শঙ্কটা আমি আনিনি তো, লোকের সঙ্গে হঠাৎ করে বাজানো যায় না।
মা খিচুড়ি খাবা?
আমি শঙ্খ বাজাবো কথা গা তত তত করে গামছি।
মা খিচুড়ি খাবা? খিচুড়ি
দাঁড়া দেখি,
One.
আমি খাবো, আগে প্রাইজ নেবো তারপরে খিচুড়ি।
দাঁড়া,
আমি আনু কি জিতে দিছি? কি জিতেছি? এ কিছু জিতেছে? এ প্রাইজ নেবে, বোতল নেবে, সব দেবে, বোতল, টিফিন বাটি।
চুপ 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 চুপ,
ও মা, যারা হচ্ছে জল খাওয়া প্রতিযোগিতায় সেকেন্ড সেকেন্ড হয়েছে টিফিন বাটি দেবে।
তেরো সেকেন্ড পঞ্চাশ মাইক্রো সেকেন্ড।
আর কেউ?
দাঁড়া দেখি।
এরকম র্যাপিং পেপার, মা র্যাপিং
আছে আছে, এই যাও।
আর কেউ শঙ্খ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে?
পেপারতে বাঁধা আছে।
নইলে আমরা এই প্রতিযোগিতায় এখানেই সমাপ্তি ঘোষণা করব।
মেয়ে মানুষটা তুমি।
আর কেউ এই শঙ্খ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে? নইলে আমরা এখানেই খেলা সমাপ্ত করবো।
এই আছে আছে, দাঁড়াও,
ও বাবা, তুমি হাঁড়ি পাঠাও। আমি তো হাঁড়ি পাঠাবো, আছে আমার নাম।
চুপ কর, দাঁড়া দেখি।
Two one
হচ্ছে না, আর হবে না।
আমাকে দিয়েছে।
three.
আমি তো হচ্ছে টুম্পাদির সঙ্গে তোমার গা কাঁপছে এরকম ধরছে করে বাজাবো কি? হবে না, নিজের সঙ্গে যেভাবে বাজানো চাই।
তোমার সঙ্গে তুমি ভালোই বাজাও।
আমারও তাই, জানো তো, শঙ্খ আনেনি।
আর হচ্ছে না, সাড়ে সতেরো ডিসকোয়ালিফাই।
আর হবে না।
তোমার শঙ্কর
আরে আমার পিসি আইছে রে।
প্রাইজ একটা নিতেই হবে, ঠিক আছে?
আরে পারবো পারবো, মনে জোর জায়গাটা নিতেই হবে না, মনে জোর থাকলে সব হবে।
যা হোক থ্রি টু ওয়ান। চুপ করে বস।
দাঁড়াই দেখ, এই লেগে গেছে লাইনে।
বাবা আছে, ও বাবা চিকেন যাচ্ছে।
হয়ে গেছে। কে ঠিক বল দে কে ভাই
আঠেরো,
ধরছে যখন
বাইশ বাইশ বাইশ।
বাইশ সেকেন্ড,
আর একটু তো যেতে তুমি।
আরে অন্য সঙ্গে আমার একটা হয় না, জানো তো। আমার তো গা কাঁপছিল তখন শঙ্খ বাজানোর সময়।
বাইশ মিনিট কে করলো? বাইশ কে করলো?
বাইশ সেকেন্ড। তুমি
বাইশ সেকেন্ড কে করলো?
তুমি করলে?
যদি
আমি করলাম না, ও বলছে আর
হ্যাঁ, তা কে করলো? আর আরেকজন মনে হয় একটু বেশি আছে, তাহলে তুমি ফার্স্ট হতে। সে কে?
তেইশ সাঁইত্রিশ আছে, তেইশ।
ডলি বৌদি, ডলি বৌদি।
ওয়ান।
শঙ্কপুর প্রতিযোগিতা চলছে।
এটা দিদি বাবা।
ষোলো ষোলো আছে আছে, শাশুড়ি বৌমা এবার হবে। এই তুমি এরকম রোগা হয়ে গেছো কেন গো?
থ্রি, দাঁড়াও, আগে সঙ্গ বাজিয়ে নি তারপরে বলছি। থ্রি,
ও আমার শঙ্কই দিল না, ফার্স্ট হয়ে যাবো বলে।
ঠিক আছে, থ্রি Two one.
তুমি কার সঙ্গে বাজালে? কার সঙ্গে বাজালে?
কি জানি ওই যে ওদের বাপ্পার ছেলে নিয়ে আসলো।
ও
কিছু তো কষ্ট না, হাড়ি ফাটালে হবে না। আমি বলছি আমি বলছি
চব্বিশ সেকেন্ড।
সবটাই বিছানা বনি যাবে।
কয় সেকেন্ড?
চব্বিশ সেকেন্ড।
এই আমি বাজাই না, আমার শঙ্খ ছাড়া আমি কারোর শঙ্খ বাজাতে পারি না।
এই যার যার সঙ্গ তার তার ভালো হয়।
আমি পারিও না, আমি কারো দিও না শঙ্খ। আমি পারিও না, আমার সব বাপের বাড়ির
হ্যাঁ, যার যার সঙ্গ তার তার ভালো।
দাঁড়াও, শুরু করবে না।
শঙ্খ তো আমার এই বাড়ি শঙ্খ আমি বাজাতে পারি।
Three two ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, উলু দিলেও তো হয়ে যায়। হ্যাঁ, এরপরে বছর উলুর প্রতিযোগিতা হবে, শঙ্কর প্রতিযোগিতা বাদ দিয়ে। এরপরে বছর উলুর প্রতিযোগিতা হবে, উলুর প্রতিযোগিতা হবে, উলু উলু উলুধ্বনির প্রতিযোগিতা হবে এর পরের বছর, উলুধ্বনির প্রতিযোগিতা।
চলো চলো, আর কেউ আছে?
কত কত? ষোলো। আর কেউ নাই?
ষোলো ষোলো সতেরো তো আর কেউ নেই তো?
না।
হ্যাঁ
বাইশ তেইশ বাইশ চব্বিশ। তোমার বৌমা, বৌমারা কান্দে করে নিয়ে চলে যাও।
ও বৌমা ফাটাই দিছে, কে ধরাই দিছে একেবারে। ওনার কাঁপাচ্ছে সেই সন্ধ্যা থেকে।
হয়ে গেছে। কোথায় গেল এটা? মাম্পি রুদ্র ফার্স্ট,
মাম্পি দত্ত প্রথম স্থান অধিকার করেছে,
Dolly Shil second,
Dolly Singh second স্থান অধিকার করেছে,
আর এই যে কি আভা বিশ্বাস না, হ্যাঁ
আবা বিশ্বাস।
আভা বিশ্বাস তৃতীয় স্থান অধিকার করেছে।
মাম্পি রুদ্র চব্বিশ অষ্টআশি, সেকেন্ড হচ্ছে তেইশ সাঁইত্রিশ, আর থার্ড হচ্ছে বাইশ সাতাশি। তোরা কাটিয়ে দেবো। খিচুড়ি খেয়ে বাড়ি চলে যাও। এদিকে এদিকে এদিকে।
হ্যালো হ্যালো হ্যালো
এ প্রাইজটা বিতরণ করুক, প্রাইজটা বিতরণ করুক, এ প্রাইজ দিক।
রূপঙ্কর রনিত,
প্রাইজ পাবো, আরে টু প্রাইজ পাবো, টু প্রাইজ পাবো, কি মজা।
রূপঙ্কর রনিত দাস, তোমরা যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো অবশ্যই পূজা মণ্ডপের সামনে আসবে।
প্রাইজ দিচ্ছে, আমি ভিডিও করে নিই।
আমরা এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করছি।
ডলি সিংকে ডাকবে।
ডলি সিং,
আর ডলিশীল প্রাইজ নিয়ে যাও।
ব্যাগ নিয়ে এসো, ব্যাগ ব্যাগ নিয়ে এসো।
মাত্র দুটো ব্যাগ।
সেকেন্ড কই? কই কাকি, কই তাপসী কাকি?
এই
তাপসী কাকি,
তোর মামাটা তাহলে থালায় করে নিয়ে চলে যায়। আমার মামাটা গামলা নিয়ে
তাপসী কাকি, তুমি যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো তোমার পুরস্কারটা নিয়ে যাবে।
পুরস্কার আমার ফোনে অ্যাভেলেবেল নেট রয়েছে, শেষ করতে হবে তো।
অলিস্তা, তুমি পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করবো।
ওটা এখন ইউটিউবে লাইভ চালিয়ে বসে রয়েছি, দেখ একটু পরে একটু পরে কপিরাইট মারবে মিউজিকের জন্য, তখন আমি ডিলিট করবো। লাভের লাভ হলো এই সাবস্ক্রাইবার কটা থেকে যাবে, সব পালাবে।
জল খাওয়াতে প্রথম স্থান অধিকার করেছে রূপঙ্কর।
আরে আমার গোপাল সস দিতে দেবে, সবাই দেবে।
সবাই তো দেবে। শোনো এখানে বসো,
বসে পড়ো,
শোনো এদিকে এসো।
আমি খাবো না।
এই আলোর দিকে প্রাইসটা দিকে, এই অন্ধকারে যাচ্ছে কেন এরা? এই আলোয় যাও প্রাইজ দিতে, অন্ধকারে কেন?
তাই তো প্রাইজ দিলে অন্ধকার দিচ্ছে কেন?
এই অন্ধকারে প্রাইজ দিচ্ছ কেন? আলোতে দাও।
রূপঙ্কর, রূপঙ্কর ফার্স্ট রূপঙ্কর,
এই আলো, আলো দিকে ঘোর,
জল খাওয়ায় ফার্স্ট রূপঙ্কর,
এই আলোর দিকে ঘোর।
জল খাওয়া প্রতিযোগিতায় ফার্স্ট রূপঙ্কর।
শোনো এদিকে এসো। এই হাততালি দাও, এই হাততালি দাও,
সকলে একটু করতালির মাধ্যমে তাকে উৎসাহিত করবে। সেকেন্ড জজ,
এই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
সকলে হাত তালি দেবেন। থার্ড রনিত,
সবাই হাততালি, হাততালি।
কি এর মধ্যে?
ডলি Shil,
V I P gift, V I P gift,
হ্যাঁ, এর মধ্যে বাটি আছে, কাঁচের বাটি।
কি ভিআইপি ব্যাপার?
ও বাড়ি গিয়ে দেখা যাবে।
হ্যাঁ এখানে বয়সা।
রিঙ্কি রুদ্র, রিঙ্কি রুদ্র, তুমি যদি শব্দসীমা করতে থেকে থাকো অবশ্যই সামনে আসবে।
আর রিঙ্কি রুদ্র গামলা নিয়ে, রিঙ্কি রুদ্র গামলা নিয়ে এসছে পুরস্কার নিতে।
কোথায় আমার প্রাইসটা?
গামলা পাতো।
টুম্পা ঘোষ, মোমবাতি ধরানোতে সেকেন্ড টুম্পা ঘোষ,
এ বালতি নিয়ে এসো, এ টুম্পাদি বালতি নিয়ে এসো,
জল ভরে খেতে পারবো।
আর মোমবাতি ধরানোতে থার্ড রূপা রুদ্র।
বালতি। এ তুমি বালতি নিয়ে এসো, ও গামলা নিয়ে এসছে প্রাইজ নিতে।
প্রাইস দাও। দেখো এইভাবে দাঁড়িয়ে আর মিথ্যা বলার জায়গা পায় না।
আরে ওরা জানে, আমি কি জানি? আমাকে ভাবছো কেন?
বাবা এখানে প্রাইজ বাঁচতে বাঁচতে দিন চলে যাচ্ছে।
মোমবাতিতে রিঙ্কি রুদ্র, রিঙ্কি রুদ্র ফার্স্ট।
চলো চলো
প্রথম রিঙ্কি রুদ্র,
হাততালি হাততালি হাততালি।
এই হাততালি হাততালি
সকলে হাত তুলে দেবেন।
সেকেন্ড টুম্পা ঘোষ,
এই যে
সেকেন্ড টুম্পা ঘোষ,
হাততালি
হাততালি হাততালি
আর রয়েছে
রূপা রুদ্র, থার্ড রূপা রুদ্র।
এই জল কোথা রে? জল খাও দরকার। এ ভাই
ও ভাই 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 ভাই, হ্যালো, তোমার মুখে আলো পড়ছে?
এ তোমরা খেলোনি? এ প্রিয়াঙ্কা দি খেলোনি তোমরা? আমি পরে এসেছি, সে মিউজিক্যাল চেয়ার হয়ে যাচ্ছে তখন এসেছি।
হ্যালো হলো লাইন মারো। হ্যালো, কাচের বাটি।
সজল কই তুই?
সজল তুমি প্রাইজটা নিয়ে যাবে।
এটা পাস
পিছন দেখি, পিছনে দেখি।
First prize. Second Jaya,
Second Jaya,
এই সবাই হাততালি দাও।
তিন নম্বর হচ্ছে রূপা রুদ্র।
third Rupa Rudra.
দুজনে দুটো বোতল। এ ভাই আমার কথাটা শোন। দুটো। এ রাজ, এ জল নিয়ে জল খাবে না?
এ জয়াদি, এ জয়াদি।
জলশীল, আরে জলটা নিয়ে। এ রাজ, রাজ, এ রাজ,
এ জয়াদি,
এ রাজ, এ রাজ, লালা মে লালা। কি কি প্রাইস এটা? কি প্রাইস? সেকেন্ড প্রাইস কি দিচ্ছি রে? এ আরে আবেদের কাছে চা।
না না এটা ফার্স্ট প্রাইজ, ওটা সেকেন্ড প্রাইজ।
ওটা ফার্স্ট প্রাইজ, নীলটা ফার্স্ট প্রাইজ। তুই কি পেয়েছিস? বাটি, কাচের বাটি।
থাক
বাবা আসলে খুলবো, বাবা আসলে খুলবো,
দুটো প্রাইস, তিনটে প্রাইস না দুটো প্রাইস? দুটো, একটা টিফিন করি আর কি
বাবা আসলে খুলবো আমি।
চুপ কর।
বাবা কখন আসবে?
আবার না তুমি
বারোটা একটা।
ও কালকে সকাল। ও নিয়ে এসছে তোর
দাঁড়াও, কাড়াকাড়ি করো না।
আবার শঙ্করপুর।
তোর অনেক।
এই তো সামনে দাঁড়িয়ে রয়েছে। এ মাম্পি ফার্স্ট হয়েছে।
ও মামপি
এই
ফার্স্ট।
দুটো প্রাইজ বাবা।
সাবাস সাবাস।
আমার বৌমা শঙ্কই দিল না ফার্স্ট হতে পারে।
কে কে তুমি? তুমি তো ফার্স্ট হওয়াই।
আরে ওই তো পার্টি দেখতে পাচ্ছি।
কেন ফার্স্ট হওয়া? ফার্স্ট হচ্ছে কি?
তোমার বউ শঙ্কর দাঁড়িয়ে বলে ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হয় কি করে? তো লাস্ট হওয়া উচিত।
না না, ফার্স্ট হয়নি, আমার শঙ্খ দিল না, আমার শঙ্খ।
তোমার
ওই দেখো দেখো, শঙ্কর দিয়ে ফার্স্ট হতাম আমি, লাস্ট হতাম, ওই জন্য শঙ্কর দিইনি।
ফার্স্ট হতে।
না, তার কোনো মানে নেই যে ফার্স্ট হবো এমন।
ও বৌদি আসো আসো।
ও কোনো কথা না।
শঙ্খ, আমার শঙ্খ হলে আমি ফার্স্ট হবো। আমার শঙ্খটা বিশাল।
টাটা। ফোনে এবার চার্জ শেষ।
ও মা।
হ্যাঁ।